নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Kamala Cooking চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর বন্ধুরা, বাবা আজকে সকালবেলা পুকুরে জাল দিয়েছিল, দেখো একটা রূপচাঁদ মাছ পড়েছে। তো রূপচাঁদ মাছটাকে আমি ভালো করে তেলে ভেজে রেখেছি। আর আজকে রূপচাঁদ মাছের আমি ঝোল রান্না করব, কিন্তু ঝোলে কোনো আলু দেব না, টমাটো আর পেঁয়াজ দিয়ে আমি একটা তেল ঝাল মতন রান্না করব। আর বন্ধুরা, তোমরা ভিডিওটি দেখতে থাকো আমি কিভাবে রূপচাঁদ মাছের ঝোলটা রান্না করব। তো রূপচাঁদ মাছের ঝোল রান্না করার জন্য এখন আমি কড়াতে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আর তার সাথে তেল দিয়ে দিচ্ছি। বন্ধুরা, পেঁয়াজটা আমি তেলে হালকা করে ভেজে নিয়েছি, এখন আমি তেল দিয়ে দিচ্ছি। একটু বেশি করে তেল দেব। আর তার সাথে আমি সমরা দিয়ে দিচ্ছি। আর আমি তেলে লঙ্কা গুঁড়া দেবো যাতে রঙটা খুব সুন্দর হয়। আর এখন হালকা করে জল দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, জল দেওয়ার কারণ হলো লঙ্কা গুঁড়াটাতে আমি তেলে দিয়েছি, বেশিক্ষণ লাগলে কালো হয়ে যাবে সেই জন্য। তো এখন আমি টমেটো কুচানোগুলো দিয়ে দিচ্ছি। আর এখন আমি জল দিয়ে দিচ্ছি। এখন আমি মাছটা দেব না, একটু টমাটোমটা সেদ্ধ হোক, তারপরে আমি মাছ দেব। আর বন্ধুরা, আমার টমাটোমটা হালকা সেদ্ধ হয়ে গেছে, এখন আমি ভাজা মাছগুলো উঠিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, মাছ দিয়ে বেশ কিছুক্ষণ ফোটার পর এখন আমার তেল ঝাল হয়ে গেছে। তেল ঝাল এখন আমি গামলাতে ঢেলে নিচ্ছি। আর বন্ধুরা, মাছের তেল ঝালটা আমি এইভাবে রান্না করেছি, রঙটাও খুব সুন্দর হয়েছে। তো দেখে মনে খেতে খুবই সুন্দর লাগবে। তো ভিডিওটা বেশি বড় করলাম না, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে। ভালো লাগলে প্লিজ একটি লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।